ਚੰਨ ਤੱਕ ਰਾਹ ਬਣਾ ਦੇ, ਤਾਰੇ ਨੇ ਪਸੰਦ ਮੈਨੂੰ ਹੇਠਾਂ ਸਾਰੇ ਲਾ ਦੇ। ਉਹਨਾਂ ਤਾਰਿਆਂ ਦੇ ਵਿੱਚ ਜਦੋਂ ਮੈਨੂੰ ਵੇਖੇਂਗੀ, ਮੇਰੀ ਯਾਦ ਜਦੋਂ ਆਊਗੀ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ। ਦਿਲ ਨਾਲ ਤਾਰੇ ਨੀ ਤੂੰ ਲਾਉਣ ਵਾਲੀਏ, ਤੈਨੂੰ ਤਾਰਾ ਜਦੋਂ ਟੁੱਟੂਗਾ ਤਾਂ ਪਤਾ ਲੱਗੂਗਾ।
Farhan Ahmed Jovan বাংলাদেশের একজন টেলিভিশন অভিনেতা। শুধু অভিনেতা বললে হয়তো তার পরিচয় কিছুটা অপূর্ণতা থেকে যায়। তিনি একজন জনপ্রিয় অভিনেতা বটে। তার কেরিয়ার বিজ্ঞাপন দিয়ে শুরু হলেও তিনি টেলিভিশন নাটকে নিয়মিত অভিনয় করে যাচ্ছেন। তার কথা অনুযায়ী তিনি পুরো জীবন অভিনয়ের মাধ্যমে থাকতে চান। এই আর্টিকেলে ফারহান আহমেদ জোভানের বিবাহ, স্ত্রী, পরিচয়, বয়স, উচ্চতা, বিবাহিত জীবন, কেরিয়ার, পরিবার, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, আলোচনা সমালোচনা, সর্বোপরি পূর্ণ জীবন বৃত্তান্ত আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, সমস্ত কিছু জানতে হলে আজকের এই প্রতিবেদনটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, তো চলুন আজকের প্রতিবেদনটি শুরু করা যাক। আজকের এই প্রতিবেদনে যা যা থাকছে এক নজরে: ফারহান আহমেদ জোভানের জাতিসত্তা ও ধর্ম, ফারহান আহমেদ জোভানের জীবন বৃত্তান্ত, শারীরিক পরিসংখ্যান, বয়স, উচ্চতা, জোভানের শিক্ষাগত যোগ্যতা, ফারহান আহমেদ জোভানের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, ফারহান আহমেদ জোভানের পরিবার, সামাজিক যোগাযোগ মাধ্যম, ফারহান আহমেদ জোভানের বিয়ের ছবি সহ সংক্ষিপ্ত জিজ্ঞাসিত প্রশ্নাবলী আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ফারহান আহমেদ jovan মুসলিম জাতির অন্তর্গত ইসলাম ধর্মের অনুসরণ করেন। ফারহান আহমেদ জোভানের জীবন বৃত্তান্ত। ফারহান আহমেদ jovan 18 সেপ্টেম্বর 1992 সালে রংপুর বিভাগের দিনাজপুর জেলায় জন্মগ্রহণ করেন। jovan পারিবারিকভাবে ব্যবসায়িক পরিবারে জন্ম নিয়েছেন। তার বাবা একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। jovan মঞ্চ থেকে উঠে আসা অভিনেতা নয়, তার পরিবার কেরিয়ার শুরু হয়েছিল মডেল হিসেবে। 2011 সালে প্রাণ কোম্পানির বিজ্ঞাপনে তিনি মডেল হিসেবে অভিনয় করেছিলেন। 2013 সালে jovan আহমেদ পরিচালক আতিক জামান পরিচালিত ইউনিভার্সিটি নাটকে প্রথমবারের মতো অভিনেতা হিসেবে অভিনয় করে তার অভিনয় জীবন শুরু করেন। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি এই অভিনেতাকে। একের পর এক নাটকে অভিনয় করে কেরিয়ার শক্তপোক্ত করে নিয়েছেন এই অভিনেতা। ফারহান বিশ্বাস করেন সৎ ধৈর্য তার অভিনয়ের মূল মন্ত্র। সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন ফারহান আহমেদ jovan. তার স্ত্রীর নাম নির্জনা। জোভানের শিক্ষাগত যোগ্যতা। ফারহান আহমেদ জোভানের নিজের ইচ্ছে ছিল সাংবাদিকতা নিয়ে পড়ার, কিন্তু তার পরিবার ইচ্ছে ছিল বিবিএ করুক ছেলে। তাই jovan পরিবারের ইচ্ছায় ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে ইউআইইউ থেকে বিবিএ সম্পন্ন করেছেন। জোভানের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি। ফারহান আহমেদ jovan এখনও প্রকাশ্যে কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেননি। ভবিষ্যতে এ বিষয়ে কোনো খবর পাওয়া গেলে অবশ্যই আপডেট দেওয়া হবে। জোভানের পরিবার মা বাবা ও এক বোন নিয়ে জোভানের পরিবার। তবে সম্প্রতি বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর তার পরিবারে একজন সংখ্যা বৃদ্ধি পেয়েছে। জোভানের বিবাহের জীবন। ফারহান আহমেদ jovan বিবাহ নিয়ে অনেকের অনেক প্রশ্ন। ফারহান আহমেদ জোভানের ওয়াইফ কে হলেন, জোভানের স্ত্রীর নাম কি, এসব নিয়ে নেটিজেনদের আগ্রহ তুঙ্গে। 2024 সালের 12ই জানুয়ারি বিয়ে করেন ফারহান আহমেদ jovan. তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। নির্জনা পুরান ঢাকার মেয়ে। পড়াশোনা করেন ঢাকা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। jovan নির্জনার বিয়ের পারিবারিকভাবে হয়েছে, তবে বিয়ের আগে তাদের 1.5 বছরের প্রেমের সম্পর্ক ছিল বলে জানা যায়। jovan আহমেদকে নিয়ে সংক্ষিপ্ত কিছু জিজ্ঞাসিত প্রশ্নাবলী। ফারহান আহমেদ জোভানের কাকে বিয়ে করেছেন? ফারহান আহমেদ jovan তার স্ত্রীর নাম সাজিন আহমেদ নির্জনা। তিনি ঢাকা একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত। ফারহান আহমেদ জোভানের বাড়ি কোথায়? ফারহান আহমেদ জোভানের বাড়ি রংপুর বিভাগের দিনাজপুর জেলায়। হ্যাঁ বন্ধুরা, জোভানের জীবন বৃত্তান্ত Biography ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো এপিসোড।